হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনার কাছে যদি শুধুমাত্র একটি স্মার্ট আইডি কার্ড থাকে, তাহলে ওই স্মার্ট আইডি কার্ডটার মাধ্যমে এরকম একটি ইন্টারন্যাশনাল virtual visa card নিতে পারবেন। এই ভার্চুয়াল ভিসা কার্ডটার মাধ্যমে অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন, যেমন গুগলে অ্যাড দিতে পারবেন, ফেসবুকে অ্যাড দিতে পারবেন, ফেসবুক থেকে স্টার কিনতে পারবেন, প্লে স্টোর থেকে পেইড অ্যাপ কিনতে পারবেন, পেইড সাবস্ক্রিপশন নিতে পারবেন। তাছাড়া Namecheap, ThemeForest, AliExpress, Amazon, Alibaba এরকম যত প্রকার ই-কমার্স ওয়েবসাইট আছে সেই সকল ওয়েবসাইটে পেমেন্ট করতে পারবেন। বর্তমান ওয়ার্ল্ড ওয়াইডে যতগুলো ভার্চুয়াল visa card আছে তার মধ্যে সেরা হলো গিয়ে এই ভার্চুয়াল ভিসা কার্ডটি, কেননা এটার ট্রানজ্যাকশন ফি খুবই কম এবং অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমাদেরকে প্রথমে গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। অ্যাপটি ইনস্টল করতে প্লে স্টোরটা ওপেন করুন, তারপর সার্চ বারে ক্লিক করুন, তারপর সার্চ বারে টাইপ করুন রিডট পে। জাস্ট এইটুকু লিখুন রিডট পে, তারপর সার্চ করুন। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে রিডট পে ক্রিপ্টো কার্ড অ্যাপটা শো করতেছে। এই অ্যাপটা আপনাকে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থাকতে অ্যাপটি ইনস্টল করে নিয়েছি। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করুন। অ্যাপটি ওপেন করার পর যদি কোনো পারমিশন চায় তাহলে অ্যালাউতে ক্লিক করুন। তারপর আপনি রিডট পে অ্যাপের হোম পেজটা দেখতে পারবেন। আমরা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি সেহেতু সাইন আপ করতে হবে। এখান থেকে সাইন আপে ক্লিক করুন। সাইন আপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ইমেল, এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিতে হবে। আপনি যে ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে এই রিডট পে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন এখানে সেই ইমেল অ্যাড্রেসটা টাইপ করে দিন। আমার ইমেল অ্যাড্রেসটা আমি পেস্ট করে দিচ্ছি। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা টাইপ করে দিন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে রেফারেল কোড, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করুন। এই রেফারেল কোডটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এখানে স্ক্রিনে দেখানো 9xmf7 এই ইনভাইটেশন কোডটা ব্যবহার করেন তাহলে কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন। এক নম্বরে আপনি যদি এই রেফারেল কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন তাহলে অ্যাকাউন্টটা খোলার সাথে সাথে আপনি $5 বোনাস পাবেন। দুই নম্বরে আপনি যদি এই রেফারেল কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খুলে ভার্চুয়াল কার্ডটা তৈরি করেন তাহলে আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট বিকাশে 20 থেকে 50 টাকা ক্যাশব্যাক বোনাস পাবেন। তবে অবশ্যই আপনাকে 9xmf7 এই রেফারেল কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খুলে ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে হবে। পরবর্তীতে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার বিকাশ নাম্বারটা দিবেন আর রিডট পে অ্যাকাউন্টের আইডি দিবেন। আমরা সাথে সাথেই চেক করে আপনার বিকাশের ক্যাশব্যাক বোনাসটা পাঠিয়ে দিব। তবে এর জন্য অবশ্যই কিন্তু আমাদের এই ইনভাইটেশন কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খুলতে হবে। তিন নম্বরে আপনি যদি এই রেফারেল কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন আর আপনার অ্যাকাউন্টে যদি কোনো প্রকার সমস্যা হয় বা কোথাও না বোঝেন, সেক্ষেত্রে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে ওই সমস্যা সম্পর্কে জেনে নিতে পারবেন অথবা ওই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। এছাড়াও আরও কিছু এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন যদি আপনি স্ক্রিনে দেখানো 9xmf7 এই ইনভাইটেশন কোডটা ব্যবহার করেন। আপনি ঠিক এইভাবে সেম টু সেম এই রেফারেল কোডটা এখানে টাইপ করে দিন। তারপর নিচ থেকে বাই ক্রিয়েটিং এখানে টিকমার্ক দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। এখন আমাদের ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা এখানে টাইপ করে দিতে হবে। এখানে ভেরিফিকেশন কোডটা আসতে কিছুটা সময় লাগতে পারে। ভেরিফিকেশন কোডটা না আসা পর্যন্ত অপেক্ষা করুন। ভেরিফিকেশন কোডটা যদি এইভাবে উপরে শো না করে সেক্ষেত্রে আপনি চাইলে ইমেল অ্যাকাউন্টে প্রবেশ করুন। আমার ইমেলে আমি প্রবেশ করতেছি।
দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোডটা চলে এসেছে। আমি ভেরিফিকেশন কোডটা কপি করে নিচ্ছি। তারপর রিসেন্ট বাটনে ক্লিক করে রিডটপে অ্যাপটা ওপেন করব। তারপরে এখানে ভেরিফিকেশন কোডটা পেস্ট করে দিচ্ছি। আপনার ভেরিফিকেশন কোডটা ঠিক এইভাবে টাইপ করে দিন অথবা পেস্ট করে দিন। তারপর দেখতে পারবেন এন্টার your password, এখানে আপনার পাসওয়ার্ডটা টাইপ করে দিতে হবে। আপনি যেই পাসওয়ার্ডটা এখানে ব্যবহার করতে চাচ্ছেন রিডটপে অ্যাকাউন্টটা খোলার জন্য, সেই পাসওয়ার্ডটা টাইপ করে দিন। তবে পাসওয়ার্ডটা মিনিমাম 8 সংখ্যার হতে হবে। পাসওয়ার্ডটা স্ট্রং করার জন্য ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং নাম্বার সহ সাথে স্পেশাল ক্যারেক্টার সহ টাইপ করুন। আমার পাসওয়ার্ডটা আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার পাসওয়ার্ডটা টাইপ করে দিন। তারপর সাইন আপে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে রিডটপে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারেন। আমি আপনাকে ব্যাক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমি অ্যাকাউন্টটা খোলার সাথে সাথেই $5 বোনাস পেয়েছি ইনভাইটেশন কোডটা ব্যবহার করার কারণে। আপনি যদি এই রেফারেল কোডটা ব্যবহার করে অ্যাকাউন্টটা খোলেন তাহলে কিন্তু অ্যাকাউন্টটা খোলার সাথে সাথেই $5 বোনাস পাবেন। এখন আপনি যদি এখান থেকে একটি ইন্টারন্যাশনাল virtual visa card নিতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রথমে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই your identity, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করুন। তারপর দেখতে পারবেন বাইন্ড ফোন, এখান থেকে বাইন্ড ফোনে ক্লিক করুন। এখন আপনার ইমেল অ্যাকাউন্টে একটি ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডটা এখানে টাইপ করে দিতে হবে। আমার ভেরিফিকেশন কোডটা আমি পেস্ট করে দিচ্ছি। তারপর আপনি ফোন নাম্বারটি অ্যাড করার অপশনটা দেখতে পারবেন। এখান থেকে প্রথমে আপনাকে কান্ট্রি কোডটা সিলেক্ট করে নিতে হবে। এর জন্য এখান থেকে +88 ক্লিক করুন। তারপর এখান থেকে অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করে নিন। আমার বাংলাদেশটা সিলেক্ট করা আছে। এখন আমাদেরকে এখানে একটি ফোন নাম্বার টাইপ করে দিতে হবে। আমরা এই রিডটপে অ্যাকাউন্টে যেই ফোন নাম্বারটা ব্যবহার করতে চাচ্ছি এখানে সেই ফোন নাম্বারটা টাইপ করে দিতে হবে। এখানে যেই ফোন নাম্বারটা টাইপ করবেন সেই ফোন নাম্বারটা অবশ্যই 0 ছাড়া টাইপ করবেন। ফোন নাম্বারটা টাইপ করার পর নেক্সটে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর আপনি ভেরিফিকেশন মোডের অপশনটি দেখতে পারবেন। আপনার এই ফোন নাম্বারে যদি হোয়াটসঅ্যাপটা খোলা থাকে তাহলে হোয়াটসঅ্যাপটা সিলেক্ট করুন। আর আপনার এই ফোন নাম্বারে যদি হোয়াটসঅ্যাপটা খোলা না থাকে তাহলে এখান থেকে SMS দ্বিতীয় অপশনটা সিলেক্ট করুন। আমি SMSটা সিলেক্ট করলাম। এখন আমার এই ফোন নাম্বারে একটি 6 সংখ্যার ভেরিফিকেশন কোড আসবে অথবা কলও আসতে পারে। যদি কল আসে তাহলে কলটা রিসিভ করার পর একটি 6 সংখ্যার কোড শুনতে পারবেন। এখানে সেই 6 সংখ্যার কোডটা টাইপ করে দিন। আমার 6 সংখ্যার ভেরিফিকেশন কোডটা আমি SMS এর মাধ্যমে পেয়েছি। এখানে সেই ভেরিফিকেশন কোডটা টাইপ করে দিচ্ছি। ভেরিফিকেশন কোডটা টাইপ করার পর অটোমেটিক ফোন নাম্বারটা ভেরিফিকেশন হয়ে যাবে। তারপর আপনাকে যদি হোম অপশনে নিয়ে আসে তাহলে এখান থেকে আবার ভেরিফাইতে ক্লিক করুন। এখান থেকে প্রথমেই আপনার দেশটা নির্বাচন করতে হবে। বাংলাদেশটা অটোমেটিক সিলেক্ট করে নিয়েছে। নিচ থেকে নেক্সটে ক্লিক করুন। তারপর আপনি পার্সোনাল ইনফরমেশনের অপশনটি দেখতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে ফার্স্ট নেম, এখানে আপনার এনআইডি কার্ডের ফার্স্ট নেমটা টাইপ করে দিন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে লাস্ট নেম, এখানে আপনার আইডি কার্ডের লাস্ট নেমটা টাইপ করে দিন।
নিচে দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থ, এখানে আপনার আইডি কার্ডের ডেট অফ বার্থটা টাইপ করে দিতে হবে। এর জন্য এখান থেকে ক্যালেন্ডার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে প্রথমেই জন্মসালটা সিলেক্ট করুন। আমার জন্মসালটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে জন্মের মাসটা সিলেক্ট করুন। আমার জন্মের মাসটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার দিনটা সিলেক্ট করুন। আমার জন্মের দিনটা আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার ডকুমেন্ট অনুযায়ী এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিবেন। তারপর ডানে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে ডেট অফ বার্থটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট টাইপ, এখান থেকে আর আইকনে ক্লিক করে আপনার ডকুমেন্টের টাইপটা নির্বাচন করুন। আপনি যদি পাসপোর্টের মাধ্যমে রিডটপে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে চান তাহলে এখান থেকে পাসপোর্টটা সিলেক্ট করুন। আর আপনি যদি স্মার্ট আইডি কার্ডের মাধ্যমে রিডটপে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে চান তাহলে এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করুন। আর আপনি যদি ড্রাইভার লাইসেন্সের মাধ্যমে রিডটপে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে চান তাহলে এখান থেকে ড্রাইভার লাইসেন্স অপশনটা সিলেক্ট করুন। আমি চাচ্ছি স্মার্ট আইডি কার্ডের মাধ্যমে রিডটপে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে, এই কারণে এখান থেকে আইডি কার্ড অপশনটা সিলেক্ট করলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ডকুমেন্ট নাম্বার, এখানে আপনাকে ডকুমেন্টের নাম্বারটা টাইপ করে দিতে হবে। আপনি যদি পাসপোর্টটা সিলেক্ট করে থাকেন তাহলে পাসপোর্টের নাম্বারটা টাইপ করে দিন। আর যদি আইডি কার্ডটা সিলেক্ট করে থাকেন তাহলে আইডি কার্ডের 10 সংখ্যার নাম্বারটা টাইপ করে দিন। আমার আইডি কার্ডের 10 সংখ্যার নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি। এখানে ঠিক এইভাবে সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর নেক্সটে ক্লিক করুন। এখানে কিছু সময় লোডিং হবে, দয়া করে অপেক্ষা করুন। তারপর আপনি কমপ্লিট your verification এই অপশনটি দেখতে পারবেন। নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করুন। এখান থেকে প্রথমে আপনার ডকুমেন্টের কান্ট্রিটা সিলেক্ট করুন। বাংলাদেশটা কিন্তু অটোমেটিক সিলেক্ট করে নিয়েছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট your document type, এখান থেকে আপনাকে ডকুমেন্টের টাইপটা নির্বাচন করতে বলতেছে। আপনি যদি পাসপোর্টটা সাবমিট করতে চান তাহলে পাসপোর্টটা সিলেক্ট করুন। আর আপনি যদি স্মার্ট আইডি কার্ডটা সাবমিট করতে চান তাহলে এখান থেকে আইডি কার্ডটা সিলেক্ট করুন। ক্যামেরাটি পারমিশন চাইলে অ্যালাউতে ক্লিক করুন। প্রথমে আপনাকে স্মার্ট আইডি কার্ডের সামনের পার্টটা স্ক্যান করে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার স্মার্ট আইডি কার্ডটা রাখুন। তারপর এখান থেকে সেলফি আইকনে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে ছবিটা তোলা হয়ে গেছে। আইডি কার্ডের সামনের পার্টটা তোলার পর যদি স্পষ্টভাবে তোলা হয় তাহলে এখান থেকে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করুন। এখন আপনাকে আইডি কার্ডের পিছনের পার্টটা তুলে দিতে হবে। আপনি ঠিক এইভাবে আপনার স্মার্ট আইডি কার্ডটা রাখুন। তারপর সেলফি আইকনে ক্লিক করুন। স্মার্ট আইডি কার্ডের পিছনের পার্টের ছবিটা যদি স্পষ্টভাবে তোলা হয় তাহলে এখান থেকে ডকুমেন্ট is রিডেবলে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টটা আপলোড হচ্ছে। এখানে আইডি কার্ডের সামনের পার্ট এবং পিছনের পার্টটা আপলোড হতে কিছুটা সময় লাগবে। এখন আপনাকে একটি ছবি তুলতে হবে, তবে আপনি এইমাত্র যার আইডি কার্ডটা সাবমিট করেছেন তার ওই ছবিটি তুলতে হবে, অন্যথায় কিন্তু ভেরিফিকেশন হবে না। ছবিটা তোলার সময় আপনার ফেসটাকে ক্যামেরার সামনে নিয়ে আসুন। তারপর চক্ষুটাকে অন অফ করুন এবং ডানে বামে মুভ করুন, তাহলে কিন্তু ছবিটা খুব দ্রুত তোলা হবে। দেখতে পাচ্ছেন যে ছবিটা তোলা হয়ে গেছে।
এখন আমাদেরকে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে মাত্র কয়েক মিনিট সময় লাগে, তবে কোনো কোনো কারণে আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হতে সর্বোচ্চ এক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। অ্যাকাউন্টটা ভেরিফিকেশন না হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন যে কমপ্লিট লেখা চলে আসছে, তার মানে আমার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে অথেন্টিকেশন অ্যাপ্রুভ, তার মানে আমি সাকসেসফুলিভাবে অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে পেরেছি। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে অ্যাপ্রুভ দেখাচ্ছে, তার মানে আমার রিডটপে অ্যাকাউন্টটা সাকসেসফুলিভাবে ভেরিফিকেশন হয়ে গেছে। এখন আমি চাইলে এই অ্যাকাউন্টটার মাধ্যমে একটি ইন্টারন্যাশনাল virtual visa card নিয়ে অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারবো। আমি ঠিক যেভাবে আপনাকে অ্যাকাউন্টটা খুলে ভেরিফাই করে দেখিয়েছি, এইভাবে সকল কাজগুলো করার পরও যদি আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন না হয়, মানে কোনো কারণে ফেল্ড আসে, তাহলে আপনি চাইলে আমাদের কাছ থেকে virtual visa card অথবা ফুল ভেরিফাইড অ্যাকাউন্টটা কিনে নিয়ে ব্যবহার করতে পারেন। তাছাড়া আমরা কিন্তু অনলাইনে যে কোনো ই-কমার্স ওয়েবসাইটে পেমেন্ট করে দেই। আপনি যদি ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট অথবা ভার্চুয়াল কার্ডটা কিনতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা 100% ট্রাস্টেড, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? তাদেরকে বলতে চাই যে আমরা 100% ট্রাস্টেড, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন, কারণ আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। তাছাড়া আমার এই চ্যানেলটা কিন্তু ভেরিফাইড। আপনারা সবাই জানেন যে একটি ইউটিউব চ্যানেল ভেরিফাইড পর্যন্ত নিয়ে আসা যায় কতটা সৎ থাকলে অথবা কতটা পরিশ্রম করলে। আমার টোটালি 3টা চ্যানেল আছে, আমি 3টা চ্যানেলের মাধ্যমে অনলাইনে ব্যবসা করে থাকি। আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন, কখনোই স্ক্যামের শিকার হবেন না, এইটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি। আপনি যদি ভার্চুয়াল কার্ড অথবা ফুল ভেরিফাইড অ্যাকাউন্টটা কিনতে চান তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তাছাড়া আমরা কিন্তু অনলাইনের যে কোনো ই-কমার্স ওয়েবসাইটে পেমেন্ট করে দেই, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন। এখন আমরা দেখব যে কিভাবে আমরা এই রিডটপে অ্যাকাউন্টে ডলারটা লোড করতে হয়। রিডটপে অ্যাকাউন্টে আমরা মূলত দুইটা নিয়মে ডলারটা লোড করতে পারি। প্রথম নিয়মটা হচ্ছে গিয়ে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে। আপনি যদি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে রিডটপে অ্যাকাউন্টে ডলারটা লোড করতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রিডটপে অ্যাকাউন্টে ডলারটা লোড করে নিতে পারেন। আমাদেরকে প্রথমে টাকা দিবেন, তারপর আপনার অ্যাকাউন্টের আইডি দিবেন, মানে ইউআইডিটা দিবেন রিডটপে অ্যাকাউন্টের, অথবা ইমেল অ্যাড্রেসটা দিবেন, আমরা সাথে সাথেই আপনার অ্যাকাউন্টে ডলারটা পাঠিয়ে দিব। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? তাদেরকে বলতে চাই যে ভাইয়া আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তাছাড়া আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু ভেরিফাইড। আপনারা সবাই জানেন যে একটি ইউটিউব চ্যানেল ভেরিফাইড পর্যন্ত নিয়ে আসা যায় কতটা পরিশ্রম করলে অথবা কতটা সৎ থাকলে। আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন। আমরা যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি Buy-Sell করি। আপনি যদি কম দাম পেয়ে থার্ড পার্টি কোনো মাধ্যম থেকে ডলারটা কিনেন তাহলে কিন্তু স্ক্যামের শিকার হবেন। আর আপনি যদি আমাদের কাছ থেকে ডলারটা নেন তাহলে কিন্তু 100% ডলারটা পাবেন।
লেনদেন করার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে যাবেন এবং আল্লাহ তাআলার কাছে আমার জন্য শারীরিক সুস্থতা এবং নেক হায়াতের জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদেরকে এইভাবে সততার সাথে সার্ভিস দিয়ে যাইতে পারি। আমরা শুধু রিডটপে ডলার না, যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি Buy-Sell করি। আর ডলারটা Buy-Sell করি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য, কারণ বর্তমানে কিন্তু অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, টাকা নেওয়ার সাথে সাথে ব্লক করে দিচ্ছে। তো আপনি যদি আমাদের সাথে লেনদেন করেন সেক্ষেত্রে কখনোই এরকম প্রতারণার শিকার হবেন না, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন। এখন আমরা দেখব যে কিভাবে সরাসরি বাইন্যান্স থেকে রিডটপে অ্যাকাউন্টে ডলারটা লোড করতে হয়। আপনার যদি একটি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি চাইলে সরাসরি বাইন্যান্স থেকেই রিডটপে অ্যাকাউন্টে ডলারটা লোড করতে পারবেন। আর যদি বাইন্যান্স অ্যাকাউন্টটা না থাকে তাহলে কিভাবে নতুন একটি ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট খুলবেন সে বিষয়ে কিন্তু আমাদের ভিডিও আছে, আপনি চাইলে ওই ভিডিওটা দেখে নতুন একটি ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। সরাসরি বাইন্যান্স থেকে রিডটপে অ্যাকাউন্টে ডলারটা লোড করার জন্য এখান থেকে ডিপোজিটে ক্লিক করুন। তারপরে এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইউএস ডলার, এখান থেকে ইউএস ডলার এই অপশনটা সিলেক্ট করুন। তারপরে এখানে আপনি দুইটা অপশন দেখতে পারবেন, এখান থেকে প্রথমের অপশনটা সিলেক্ট করুন বাইন্যান্স পে। তারপরে এখানে আপনার অ্যামাউন্টটা টাইপ করে দিন, আপনি কত ডলার লোড করতে চাচ্ছেন বাইন্যান্স থেকে, এখানে সেই অ্যামাউন্টটা টাইপ করে দিন। আমি $10 টাইপ করে দিয়েছি। তারপরে এখান থেকে টপ আপ নাওতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্টটা কনফার্ম করতে বলতেছে এবং নিচে কিন্তু 10.1 সেন্ট দেখতে পাচ্ছেন, তার মানে আপনাকে 10 সেন্ট ফি দিতে হবে। আপনি যদি বাইন্যান্স থেকে সরাসরি রিডটপে অ্যাকাউন্টে ডলারটা লোড করতে চান সেক্ষেত্রে আপনাকে পার ডলার 1 সেন্ট ফি দিতে হবে। তবে আপনি যদি আমাদের কাছ থেকে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে রিডটপে অ্যাকাউন্টে ডলারটা লোড করেন তাহলে কিন্তু কোনো প্রকার ফি দিতে হবে না, যা অর্ডার করবেন তাই পাবেন। এরপরও যদি আপনি বাইন্যান্স থেকে ডলারটা লোড করতে চান তাহলে এখান থেকে কনফার্মে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার বাইন্যান্স অ্যাকাউন্টের পে পিনটি চাচ্ছে। আমার বাইন্যান্স অ্যাকাউন্টের পে পিনটি আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। তারপর এখান থেকে ব্যাক করুন। দেখতে পাচ্ছেন যে ডলারটা ডিপোজিট হয়ে গেছে। এখান থেকে ব্যাক করুন। দেখতে পাচ্ছেন যে আমার মেইন ব্যালেন্সে কিন্তু টোটালি $15 শো করতেছে। তার মানে আমি সরাসরি বাইন্যান্স থেকে রিডটপে অ্যাকাউন্টে ডলারটা লোড করতে পেরেছি। এখন আমাদের কাজ হলো এই রিডটপে অ্যাকাউন্টে একটি ইন্টারন্যাশনাল ভার্চুয়াল কার্ড তৈরি করা। তবে ভার্চুয়াল কার্ডটা যখন তৈরি করব তখন অবশ্যই চেক করে নিব লিমিটেড টাইম সেল অফারটা $5 মাধ্যমে নেওয়া যায় কিনা। লিমিটেড টাইম সেল অফারটা চেক করার জন্য এখান থেকে বেনিফিটে ক্লিক করুন। এখান থেকে একটু নিচে আসুন। দেখতে পাচ্ছেন যে লিমিটেড টাইম সেল অফারটা কিন্তু শো করতেছে, 50% অফ দেখাচ্ছে। এখান থেকে লিমিটেড টাইম সেল 50% অফে ক্লিক করুন।
দেখতে পাচ্ছেন আমার কান্ট্রিটা রেস্ট্রিক্টেড দেখাচ্ছে। আপনার যদি অফারটা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে এই অফারটার মাধ্যমে মাত্র $5 মাধ্যমে ভার্চুয়াল কার্ডটা নিয়ে নিতে পারবেন। আমার জন্য যেহেতু অফারটা শো করতেছে না সেহেতু আমাকে রেগুলার কার্ডটা নিতে হবে, মানে ইনস্ট্যান্ট ভার্চুয়াল কার্ডটা নিতে হবে। তো এর জন্য অবশ্যই হোম অপশনে আসতে হবে। এখন আপনি যদি ইনস্ট্যান্ট ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে চান, মানে অ্যাকাউন্টটা খুলে যে কোনো সময় ভার্চুয়াল কার্ডটা তৈরি করতে চান ইনস্ট্যান্টলি, তাহলে এখান থেকে কার্ড অপশনে ক্লিক করুন। তারপর এখান থেকে ভার্চুয়াল কার্ড এই অপশনটা সিলেক্ট করুন। তারপর অ্যাপ্লাই কার্ডে ক্লিক করুন। তারপর আপনি ভার্চুয়াল কার্ডটা তৈরি করার অপশনটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কার্ডের প্রাইসটা কিন্তু $10 দেখাচ্ছে। আপনি যদি রিডটপে অ্যাকাউন্টের ভার্চুয়াল কার্ডটা $10 দিয়ে না নিতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে ট্যাবার মাধ্যমে কার্ডটা নিতে পারেন মাত্র $8 দিয়ে। আপনি যদি ট্যাবার মাধ্যমে ভার্চুয়াল কার্ডটা নিতে চান বা ফুল ভেরিফাইড ট্যাবাও অ্যাকাউন্টটা খুলতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন অথবা আই বাটনে ক্লিক করুন। সেখান থেকে ভিডিওটা দেখে ভার্চুয়াল কার্ডটা মাত্র $8 দিয়ে নিতে পারেন। আমি আপনাকে এখানে ভার্চুয়াল কার্ডটা $10 মাধ্যমে নিয়ে দেখাচ্ছি। এখন আমরা যদি এখান থেকে একটি ভার্চুয়াল কার্ড তৈরি করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে প্রথমে বিলিং অ্যাড্রেসটা অ্যাড করে নিতে হবে। বিলিং অ্যাড্রেসটা অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস একটা আইকন আছে, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করুন। তারপর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে কার্ড হোল্ডার নেম, এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করে দিতে হবে। আমার কার্ড হোল্ডারের নামটা আমি টাইপ করে দিচ্ছি। তারপর নিচ থেকে অবশ্যই কান্ট্রি রিজিয়নটা বাংলাদেশটা সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস, এখানে আপনার আইডি কার্ডের পিছনে অ্যাড্রেসটাকে দুইটা ভাগ করুন। প্রথমটুকু অ্যাড্রেস 1-এ টাইপ করে দিন আর বাকিটুকু অ্যাড্রেস লাইন 2-তে টাইপ করে দিন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে প্রভিন্স, এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনার ডিভিশনটা সিলেক্ট করুন। আমার ডিভিশনটা আমি ঢাকা সিলেক্ট করে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন যে সিটি, এখানে আপনার সিটিটা টাইপ করে দিন। পোস্টকোডের এখানে আপনার আইডি কার্ডের 4 সংখ্যার যে জিপ কোডটা আছে সেই জিপ কোডটা টাইপ করে দিন। এই সকল ইনফরমেশনগুলো আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর সেভে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে বিলিং অ্যাড্রেসটা কনফার্ম করতে বলতেছে, এখান থেকে কনফার্মে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার বিলিং অ্যাড্রেসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আপনি যদি এই কার্ডটার ডিসকাউন্ট পাওয়ার জন্য কোনো প্রোমো কোড ব্যবহার করতে চান, মানে আপনি যদি ইতিমধ্যে আমাদের রেফারেল লিঙ্কে জয়েন করে থাকেন, সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে একটা প্রোমো কোড পাবেন। ওই প্রোমো কোডটা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে এখানে প্রোমো কোডে অ্যাপ্লাই করলেই 20% ডিসকাউন্ট পাবেন। মানে আপনি $8 মাধ্যমে ভার্চুয়াল কার্ডটা কিনে নিতে পারবেন। এটা শুধুমাত্র যারা আমাদের রেফারেল লিঙ্কে জয়েন করেছে তাদের জন্য, অন্যথায় কিন্তু প্রোমো কোডটা কাজ করবে না। তো আমি এই প্রোমো কোডটা দিচ্ছি না। তারপরে এখান থেকে পেতে ক্লিক করুন। এখানে আপনাকে ফাইনাল কনফার্ম করতে বলতেছে, এখান থেকে পেতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে আমার ভার্চুয়াল কার্ডটা তৈরি হয়ে গেছে। এখানে ভার্চুয়াল কার্ডটা তৈরি করার পর কিছুটা সময় লাগবে কার্ডটা অ্যাক্টিভ হতে। কার্ডটা অ্যাক্টিভ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। কার্ডটা অ্যাক্টিভ হলে এরকম একটি মেসেজ দেখতে পারবেন। এই উইন্ডোটা ক্লোজ করে দিন। দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমার কার্ডের নাম্বারটা শো করতেছে, তার মানে কার্ডটা সাকসেসফুলিভাবে ক্রিয়েট হয়ে গেছে।
এখন আপনি যদি এই ভার্চুয়াল কার্ডের সকল ইনফরমেশনগুলো দেখতে চান, যেমন কার্ড নাম্বার, সিভিসি এবং কার্ডের এক্সপায়ার ডেট, তাহলে এখান থেকে ভিউ কার্ডে ক্লিক করার সাথে সাথেই আপনি কার্ডের সকল ইনফরমেশনগুলো দেখতে পারবেন। আশা করি এইভাবে আপনি যে কোনো সময় ফুল ভেরিফাইড রিডটপে অ্যাকাউন্টটা খুলে ইন্টারন্যাশনাল ভার্চুয়াল কার্ডটা নিতে পারবেন। এখন আপনি চাইলে এই $5 অনলাইনের যে কোনো কোথাও পেমেন্ট করতে পারেন, অথবা আপনি চাইলে এই ডলারটা আমাদের কাছে কার্ডের মাধ্যমে সেল করে দিতে পারেন। এর জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আপনি যদি রিডটপে অ্যাকাউন্টের ডলারটা লোড করতে চান বিকাশ বা নগদের মাধ্যমে, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রিডটপে অ্যাকাউন্টের ডলারটা Buy-Sell করতে পারেন। আমরা শুধু রিডটপে ডলার না, যে কোনো ডলার বা ক্রিপ্টোকারেন্সি Buy-Sell করি। আর ডলারটা Buy-Sell করি শুধুমাত্র মানুষকে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত থেকে বাঁচানোর জন্য। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো, আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।